দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে ভারতের Chennai শহরে ঘটে এমন এক নির্মম খুন যা গোটা দেশের মানুষকে স্তম্ভিত করে দেয়। Chennai য়ের নাঙ্গাম্বাক্কাম অঞ্চলে একটা IT কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে কর্মরত ছাব্বিশ বছর বয়সী আর নন্দিনীর অর্ধমৃত দেহ অগ্নিদগ্ধ অবস্থায় পাওয়া যায়। নন্দিনীর শেষ সময়ের ভয়ানক চিৎকার অদূরে থাকা কিছু লোক শুনতে পায় এবং তারা এসে অ্যাম্বুলেন্স ও পুলিশকে খবর দেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এবং অ্যাম্বুলেন্স সেখানে এসে পৌঁছয়, কিন্তু ততক্ষণে নন্দিনী প্রায় অর্ধমৃত। সেই মুহূর্তে সে একটা ফোন নম্বর ছাড়া পুলিশকে আর কিছু বলতে পারে না। নন্দিনীর দেওয়া নাম্বারে ফোন করলে ফোন রিসিভ করে নন্দিনীর বাল্যবন্ধু ও সহকর্মী ভেত্রী মারান। সে পুলিশকে জানায় নন্দিনী তার খুব ভালো বন্ধু এবং তারা একে অপরকে সেই ছোট থেকে চেনে এবং তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত হয় ও নন্দিনীকে হাসপাতালে নিয়ে যেতে সাহায্য করে। কিন্তু নন্দিনী এতটা গুরুতরভাবে আহত ছিল তাকে বাঁচানো সম্ভব হয় না, হাসপাতালেই তার মৃত্যু হয়। চব্বিশে ডিসেম্বর জন্মদিনের দিন নন্দিনীর পরিবারের কাছে পৌঁছয় তার মৃতদেহ। পুলিশ কিন্তু ভেত্রীমারানকে প্রথম থেকেই সন্দেহ করছিল, কারণ ঘটনার দিন তার সাথেই নন্দিনী ঘুরতে বেরিয়েছিল। কিন্তু তারা যখন জানতে পারে যে নন্দিনীর সাথে তার ঘুরতে বেরোনোর ব্যাপারে তাদের অন্য সহকর্মীরাও জানতো, তখন পুলিশ একটু ধন্দে পড়ে যায়। তারা ভাবে ভেত্রীমারান যদি নন্দিনীকে খুন করেই থাকে তাহলে সে নন্দিনীর সাথে বেরোনোর ব্যাপারে অন্যদের জানাবে কেন? কিন্তু জিজ্ঞাসাবাদের সময় ভেত্রীমারান দুঃখে ভেঙে পড়ে এবং পুলিশের কাছে সমস্ত সত্যটা খুলে বলে। নন্দিনীর দিদি তার বোনের অপ্রত্যাশিত মৃত্যুতে প্রচণ্ড ভেঙে পড়েন এবং ভেত্রীমারানের ব্যাপারে কিছু জরুরি তথ্য সবাইকে জানান। ভেত্রীমারান আসলে একজন মেয়ে, তার আসল নাম পান্ডি মাহেশ্বরী। নন্দিনীর দিদি জানান মাহেশ্বরী, নন্দিনী ও আরেকটা মেয়ে, এই তিনজন সেই স্কুল জীবন থেকেই ভালো বন্ধু ছিল। ক্লাস টুয়েলভ পর্যন্ত একসাথে পড়াশোনা করার পর তারা আলাদা আলাদা কলেজে ভর্তি হয়, কিন্তু তাদের মধ্যে যোগাযোগ আগের মতোই ছিল। কলেজে পড়াকালীন মাহেশ্বরী তার দুই বান্ধবীকে জানায় সে মানসিকভাবে একজন ছেলে। এটা জানার পর তার আরেক বান্ধবী তার সাথে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়, কিন্তু নন্দিনীর সাথে তার বন্ধুত্ব আগের মতোই থাকে। এরপর মাদুরাই থেকে কলেজ সম্পূর্ণ করে নন্দিনী Chennai চলে আসে ও সেখানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে শুরু করে। নন্দিনীর দিদি আরও জানায় মাহেশ্বরীর পরিবার তার পুরুষত্বের ব্যাপারে জানলে দু হাজার উনিশ নাগাদ তাকে বাড়ি থেকে বিতাড়িত করে। মাহেশ্বরী ব্যাঙ্গালোর চলে যায় এবং সেখানে কাজ করতে শুরু করে। কিছু টাকা পয়সা জমানোর পর সে Chennai আসে জেন্ডার অ্যাফার্মেশন পদ্ধতির মাধ্যমে নিজেকে সম্পূর্ণরূপে পুরুষে পরিণত করতে। সে কিন্তু এই সমস্ত ব্যাপারে নন্দিনীকে সবটাই জানাতো। নিজেকে সম্পূর্ণ পুরুষ রূপে দেখার পর সে নিজের নাম রাখে ভেত্রী মারান এবং নন্দিনীর সাথে তার সম্পর্ক নিয়ে আরও সিরিয়াস হতে থাকে। সম্ভবত সে নন্দিনীকে ছোট থেকেই পছন্দ করত। পুলিশ জানায় এই সময় থেকেই ভেত্রী মারান নন্দিনীর সাথে পজেসিভলি ব্যবহার করতে শুরু করে। খুনের ছ আট মাস আগে থেকে অন্য ছেলেদের সাথে বন্ধুত্ব ও মেলামেশা নিয়ে তাদের মধ্যে প্রায়শই ঝামেলা হতো। নন্দিনী শেষে ভেত্রীমারানের সাথে কথাবার্তাও বন্ধ করে দিয়েছিল এবং সম্ভবত এর পরই সে রাগের বশে নন্দিনীকে খুন করবার পরিকল্পনা বানায়।
জন্মদিনের একদিন আগে ভেত্রিমারান নন্দিনীকে ফোন করে তাদের ঝগড়া মিটিয়ে নেওয়ার প্রস্তাব দেয় এবং তার সাথে দেখা করার কথা জানায়। নন্দিনী রাজি হলে ওই দিন তারা মন্দির, রেস্টুরেন্ট প্রভৃতি বিভিন্ন জায়গায় ঘুরে সময় কাটাতে থাকে। এইভাবে সারাদিন কাটানোর পর সন্ধ্যা সাতটা নাগাদ ভেত্রিমারান নন্দিনীকে নিয়ে যায় পনমার রোডের কাছে একটা ফাঁকা জায়গায়। পুলিশের মতে ভেত্রিমারান সম্ভবত নন্দিনীকে ওই ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে জন্মদিনের সারপ্রাইজ দেওয়ার নাম করে প্রথমে তার চোখ বেঁধে দেয়, তারপর তাকে শিকল দিয়ে বেঁধে ব্লেড জাতীয় ধারালো অস্ত্র দিয়ে তার হাতের ও পায়ের শিরা কেটে দেয় এবং সবশেষে তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। নন্দিনীর দিদি জানান, তারা যখন পুলিশের থেকে নন্দিনীর গুরুতরভাবে আহত হওয়ার সংবাদ পান, তারা সর্বপ্রথম ভেত্রিমারানকেই ফোন করেছিলেন নন্দিনীর খোঁজ নেবার জন্য, কারণ পরিবারের পর ভেত্রিমারানই ছিল তার সবথেকে প্রিয়। কিন্তু বারবার ফোন করা সত্ত্বেও ভেত্রিমারান নন্দিনীর পরিবারের ফোনের কোনো জবাব দেয়নি। শেষে পুলিশ ফোন করে নন্দিনীর মৃত্যু সংবাদ তার পরিবারকে জানায়। মানসিক স্থিতি কথাটা শুনতে ছোট মনে হলেও আদপে কিন্তু তা নয়, বরং বলা উচিত ব্যাপারটা বেশ বড়। মানসিক স্থিতির ওপরেই ভিত্তি করে একজন মানুষের সুস্থ জীবনধারা। ভেত্রিমারানের কেস আমাদের বারবার সেই কথাই স্মরণ করিয়ে দেয়। এই কেসের নেপথ্যে মানসিক স্থিতির বিভ্রান্তি মূল কারণ। শরীরের সাথে মন ও মস্তিষ্ককেও আমাদের সবসময় সুস্থ রাখা উচিত। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমনই সব বিশ্বব্যাপী কুখ্যাত অপরাধী ও তাদের মারাত্মক সব অপরাধ সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন চ্যানেল Narakiya.